যে দেখেন এগুলো সব চুলা, গ্যাস, এই যে লাকড়ির চুলা।
এগুলাও কি সব চুলা? ওরে বাবা রে বাবা, দেখেন।
এই যে এই ধরনের ছোট ছোট টুকরা বলেন, বড় টুকরা বলেন, যেই কোনো সাইজের আপনার এক এক চুলা এক এক ধরনের সাইজ। এই যে ছোট চুলার জন্য ছোট সাইজ, বড় চুলার জন্য বড় সাইজ।
আচ্ছা, এই যে এই যে পিছনে আপনার এগুলা কি সবই চুলা?
এগুলো সবই চুলা।
আচ্ছা, এইটাও চুলা?
এটাও চুলা ভাই, এত বড় ভাই, আপনি রাতে দেখবেন যে এটাতে পঞ্চাশ থেকে ষাট কেজি রান্না করা যাবে।
এত বড় চুলা,
এই দেখে একজন আছে তো, জি এই দেখেন এটার ভিতরে একটা মানুষ অনায়াসে, আপনি হয়তো ভিডিওর ক্যামেরা বুঝা যায় না, হ্যাঁ বসো দেখেন, ঠিক আছে।
পঞ্চাশ থেকে ষাট কেজি রান্না করা যাবে দেখেন, মানে আচ্ছা
তার মানে কি পরিমাণ আপনি দেখেন, আপনি পঞ্চাশ কেজি মাংস এটাতে রান্না করতে পারবেন।
রান্না করা যাবে। আচ্ছা, আমি শুনলাম যে এই চুলায় রান্না করলে নাকি মাত্র সারা মাসে দশ টাকা খরচ, এটা কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। এইটা ভাই দেখেন আপনার আমাদের এই চুলাটা ব্যবহার করতে লাকড়ি লাগে।
হ্যাঁ,
আমাদের এলাকায় কিন্তু লাকড়ির অভাব নেই, গ্রাম অঞ্চলে ভরপুর লাকড়ি ফ্রিতে পাওয়া যায়, অর্থাৎ সবার বাড়িতেই টুকটাক লাকড়ি থাকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তো সেখানে লাকড়ির কোনো ব্যাপার নাই। আর এখানে দেখেন আমরা চুলার সাথে একটা ফ্যান ব্যবহার করছি।
হ্যাঁ,
আপনি যদি একটু ক্যামেরাটা কাছে আনলে আমরা দেখা যাবে এই ফ্যানটা চালানোর জন্য ইলেকট্রিসিটি প্রয়োজন।
আচ্ছা, হ্যাঁ,
এই ইলেকট্রিসিটি বিল দশ টাকাও আসে না, চার পাঁচ টাকা হইলেই হয়ে যায় সারা মাসে। ছোট একটা বারো ভোল্টের ফ্যান।
মানে গ্রামে যারা থাকে তারা তো ধরেন লাকড়ি কিনতে হয় না, লাকড়ির খরচ বাদ দিলাম, মানে এই চুলা চালাইতে কারেন্ট লাগে, কিন্তু ভাই কারেন্ট বিল তো চাইবো অনেক টাকা।
জি জি জি, কারেন্ট লাগে না ভাই, ওই যে চার পাঁচ টাকা সর্বোচ্চ। একটা ছোট ফ্যান আপনার বারো ভোল্টের, যেগুলো কম্পিউটারে আমরা ব্যবহার করি এই ধরনের ফ্যানগুলো আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে এই ফ্যান চালালে মানে সারা মাসে মাত্র দশ টাকা কারেন্ট বিল আসবে।
বাসা দশ টাকাও আসবে না, চার পাঁচ টাকা সর্বোচ্চ দশ টাকা ধরে নিলাম।
কিন্তু প্রবলেম তো একটা আছে ভাই, এই যে ফ্যান, এইটা তো মনে করেন যে কারেন্ট লাগবে, কারেন্ট চলে গেলে চলবে কেমনে?
কি ভাই? জি অবশ্যই ভাই, এই যে ব্যাটারি আছে।
ব্যাটারি আছে, মানে কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চালানো যাবে।
জি ভাই আপনি দেখেন, এই যে দেখেন কারেন্ট চলে গেলে, ধরেন আমরা কারেন্ট চলে গেল, ঠিক আছে, এই যে আমি এখন এটা তো এখন বন্ধ আছে, দেখেন এই যে দেখেন চালু হয়ে গেল।
হ্যাঁ, এটা বন্ধ আছে, এই যে চললো, মানে এই চুলাটা চালাতে এই একটা ফ্যান লাগে, আর এই একটা ফ্যান চালাতে যে ইলেকট্রিক ইলেকট্রিসিটি খরচ জাস্ট খালি ওইটাই।
জি এই একটা ফ্যান লাগে। জি জি জি, এটা বারো ভোল্টের একটা ফ্যান, এরকম একটা ব্যাটারি দিয়ে চলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে বুঝেন মোবাইলে চার্জ দিলে যেরকম ঠিক এরকম বিল আসতে পারে সর্বোচ্চ।
হ্যাঁ, আচ্ছা, মানে এইখানে কি আপনার